Jirania, Amtali, Shibnagar সহ পশ্চিম ত্রিপুরা জেলার বিভিন্ন স্থানে আক্রমণ, সন্ত্রাসের বিরুদ্ধে এবং দুর্বৃত্তদের শাস্তির দাবিতে রাজ্য পুলিশের সদর দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করল সিপিআইএম। দলের পশ্চিম জেলা কমিটির উদ্যোগে হয়েছে এই কর্মসূচি। এই কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন দলের পশ্চিম জেলার সম্পাদক রতন দাস। তিনি সেখানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হতেই রাজ্যের বেশ কিছু এলাকায় রাজনৈতিক সন্ত্রাস চলছে। বিশেষ করে শিবনগর, আমতলী, জিরানিয়া সহ বেশ কিছু এলাকায় দুষ্কৃতিকারীরা সিপিআইএম এর কর্মীদের বাড়িতে হামলা করছে। এই সব ঘটনার সঙ্গে যারাই জড়িত রয়েছে তাদের নাম ধাম দিয়ে থানায় মামলা দায়ের করলেও পুলিশ অভিযুক্তদের কাউকেই গ্রেপ্তার করছে না। উল্টো এইসব দুষ্কৃতিকারীদের পুলিশ প্রশ্রয় দিয়ে চলেছে। অবিলম্বে তাদেরকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন রতন দাস।
চলছে। আপনারা জেনে অবাক হবেন, প্রাক্তন বিধায়ক, সিপিএম এর নেতা, এই রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক লেখক নকুল দাস, তার বাড়িতে, তার বাড়ির পাশে একটা স্কুল আছে, সেই স্কুলের মধ্যে ইট পাটকেল মদের বোতল নিয়ে তার বাড়িতে ঢুকে, এই স্কুলে ঢুকে হামলা করেছে। পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে গুন্ডাদের বিরুদ্ধে? কেন নেবে না? তাহলে পুলিশ আছে কেন? পুলিশের কাছে মানুষ কিভাবে বিচার চাইবে? পুলিশের কাছে মানুষ কেন আসবে? পুলিশ তো মানুষকে রক্ষা করার জন্য। এখানে দেখা যাচ্ছে মানুষকে যারা আক্রমণ করছে তাদেরকে রক্ষার দায়িত্বে পুলিশ নিয়োজিত। এই লজ্জা রাখার জায়গা নেই আমাদের। এই রাজ্যটা এমন ছিল না। বামফ্রন্ট এই রাজ্যে 35 বছর রাজত্ব করেছে, সরকার চালিয়েছে, এমন কেউ বলতে পারবে না। আর 6 বছরের কাহিনী যদি বলি এই রাজ্যের মধ্যে, তাহলে শেষ হবে না। আপনারা জানেন, সংবাদ মাধ্যম জানেন, পুলিশ জানেন, সেটা একইভাবে চলেছে। এটা চলতে দেওয়া যায় না। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। এই জন্য পুলিশ সদর দপ্তরের সামনে আমরা এসছি। পুলিশ সদর দপ্তরে পুলিশের ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ এখানে বসেন, আইন শৃঙ্খলা বসেন, যারা আইজির দায়িত্বে আছেন, এখানে এসপি ওয়েস্ট আছেন, অন্যান্য বড় বড় অফিসাররা আছেন। আপনারা আমাদের কথা শুনছেন না এমন না। কাজে আপনাদের কাছে আমরা এখানে বিক্ষোভ জানাচ্ছি। আপনাদের গেইটে দাঁড়িয়ে আমরা দেখতে চাই আপনারা দুর্বৃত্তদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেন এবং আইনের শাসন কিভাবে আপনারা ফিরিয়ে আনতে পারেন, এটা আমরা দেখতে চাই।
এই আন্দোলন কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য নেতা শঙ্কর প্রসাদ দত্ত, রাধাচরণ দেববর্মা সহ অন্যান্যরা। Bureau report, news prime Tripura.